আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আচ্ছা একটা জিনিস খেয়াল করছেন নি ভাই?
কি ভাই?
হুজুর দি নতুন নতুন পাঞ্জাবি গায়ে দেয়,
দেখলাম তো।
আবার দেখি অ্যান্ড্রয়েড মোবাইল চালায়।
কি বলেন, হুজুরে অ্যান্ড্রয়েড ফোন চালাবে কেন? হুজুরে চালাবে একটা বাটন মোবাইল, মাঝে মাঝে হেলো হেলো করবে, এটুকুই শেষ।
জি ভাই।
মসজিদে তো দেখা যাচ্ছে কেউ নাই, বোঝা যাচ্ছে মুয়াজ্জিম সাহেবও চলে গেছে। আবার দেখি মুসল্লি সাহেবরাও চলে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও চলে যাই।
মজ্জেন সাহেব, টাকা উঠছে কত মসজিদে?
কিছু টাকা উঠছে আর কিছু টাকা বাকি আছে। সব টাকা একসাথে উঠলে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনার হাতে সবগুলো একসাথে দিয়ে দেব।
আরে সেক্রেটারি সাহেব না? আসলে ওনার সঙ্গে তো কিছু কথা ছিল। আচ্ছা যাই, কথা বলে আসি। আরে ফোন দিল আবার কে? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি সমস্যা? মেডিকেলে? ও আচ্ছা, আসতেছি আসতেছি।
সব টাকা যাতে উঠে, ঠিক আছে? আর ইমাম সাহেব না, উনি যে আমার দেখা সালাম টালাম কিছু দিল না, বুঝলাম না ইমাম সাহেবের ব্যাপারটা কেমন জানি মনে হইল। আচ্ছা মহাজন সাহেব, এসব কি? ইমাম সাহেব যে আমার দেখা সালাম কালাম কিছু দিল না, বাপসাহেব একটু বেশি মনে হইল না?
আসলে কি যে বলবো।
চলেন যাই সেক্রেটারি সাহেবের কাছে বিচারগুলো জানায় আসি।
মহাজন সাহেব কি বুঝলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম সেক্রেটারি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই যে ইমাম সাহেব আছে না, ইমাম সাহেব দেখি নতুন নতুন কাপড়ের পাঞ্জাবি পরে, আবার দেখি কি অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, আবার সে তার বউরে নিয়ে সকালবেলা বাজারেও যায়।
কও কি?
হ,
উনি তো আমার সামনে কিছুক্ষণ আগে গেল, কই আমার তো সালাম কালাম দিল না। আমরা সবাই যাই, চলেন সভাপতির কাছে।
আচ্ছা আপনারা সবাই যান সভাপতির কাছে, আমার মসজিদে একটু কাজ আছে, যাই।
ওকে, ওই যে সভাপতি সাহেব। আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সেক্রেটারি সাহেব বসুন।
সমস্যা কি? ইমাম সাহেব আমার সামনে দিয়ে যায়, আমি তো মসজিদের একটা সেক্রেটারি নাকি, আমাকে তো সালাম কালাম দেওয়া উচিত।
জি
উনি আমারে কোনো সালাম না দিয়ে সোজা চলে গেল। আরো কিছু শোনেন ওনার কাছ থেকে।
জি বলেন।
ইমাম সাহেব দেখি স্মার্টফোন চালায়, আবার দেখি নতুন নতুন কাপড়ের পাঞ্জাবিও পরে, আবার দেখি কি তার সকালবেলা বউরে নিয়ে বাজারেও যায়। তার ভাবটা একটু আসলে বাইরে গেছে।
ঠিক আছে, তাহলে আমি হুজুরকে ফোন দেই, হুজুরের সাথে ফোনে কথা বলি, কেমন? ওকে।
আপনি ওনার ব্যাপারে কোনো ব্যবস্থা নেন।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আমি তো খুব ব্যস্ত ছিলাম, আপনার সাথে যোগাযোগ করতে পারি নাই। আপনার নামে তো অনেক অভিযোগ। জি জি, আপনার নামে অনেক অভিযোগ। সেক্রেটারি সাহেবও অভিযোগ দিছে, মুসল্লিরাও অভিযোগ দিছে। আপনি একটু আসেন, আমরা অপেক্ষা করতেছি, একটু আলোচনা করব। এখনই চলে আসেন। থাক, তাহলে বাসায় চলে আসেন। ঠিক আছে, ইমাম সাহেবকে ফোনে বলছি, ইমাম সাহেব বাসায় আসবে। ওকে, আমরা সবাই বাসায় বসবো।
আচ্ছা ঠিক আছে।
সভাপতি সাহেব বাসায় আছেন?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহ। সেক্রেটারি সাহেব কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা, কেমন আছেন?
অনেক মুসল্লি তো নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসেন, আমরা আলোচনা করি। এতগুলো মুসল্লি নিয়ে আসছেন, বলুন আপনাদের সমস্যা কি?
সমস্যা তো একটা অবশ্যই আছে। আমাদের মসজিদে যে ইমাম সাহেব, উনি আমার সামনে দিয়ে চলে গেল, কিন্তু আমাকে একটা সালাম দিল না।
জি
আমি যে একটা সেক্রেটারি, আমার কি কোনো মান সম্মান নাই?
জি, অবশ্যই আছে।
উনি যে আমাকে সম্মান করলো না।
ইমাম সাহেব এখনো আসেনি, তাহলে ফোন দিই। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আমরা তো একটু বসছি, আপনার জন্য অপেক্ষা করতেছি, আপনি চলে আসেন, আমরা এখন এই বিষয় নিয়ে আলোচনা করব। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। আপনাদের অভিযোগগুলো তো শুনেছি, এখন ইমাম সাহেব আসুক, এ বিষয় নিয়ে তার সাথে আলোচনা করি, তাহলে কার ভুল ত্রুটি সব বেরিয়ে আসবে।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বসেন। ইমাম সাহেব, আপনার আসতে তো কোনো অসুবিধা হয়নি?
না, আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব, আমি তো ওনাদের সঙ্গে এমন কোনো আচরণ করি নাই যে আমার বেয়াদবি হবে।
ইমাম সাহেব, আপনার নামে তো অনেকগুলো অভিযোগ। আপনি সেক্রেটারি সাহেবকে দেখেছেন, আপনি সালাম দেননি, আপনি বড় বড় পাঞ্জাবি পরেন, আপনি অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন, আপনি আপনার ওয়াইফকে নিয়ে বাজারে যান, তো এটা কি অন্যায় নয়? এটা কি অপরাধ নয়?
ওই দিন রাস্তা দিয়ে তাড়াহুড়া করে চলে গেলাম, আমার ওই অসুস্থ ফোন আসছিল। সেক্রেটারি সাহেবকে রাস্তায় দেখেছিলাম, কিন্তু ভাবলাম পরে কথা বলবো।
সেক্রেটারি সাহেব, আপনার তো মনে অনেক কষ্ট, কারণ ইমাম সাহেব আপনাকে সালাম দেয়নি। প্রতিদিন তো ইমাম সাহেব আগেই আপনাকে সালাম দেয়, একদিন একটু আপনি আগে দেন না। ইমাম সাহেবকে আপনি কত টাকা বেতন দেন? সবই আমি জানি, তারপরও আমি জিজ্ঞেস করলাম, কত টাকা বেতন দেন?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। ৬,০০০ টাকা দিয়ে তিনি পরিবার চালায়, তিনি বড় বড় জুব্বা পরে, অ্যান্ড্রয়েড সেট ইউজ করে। আরও অনেক অভিযোগ আমি শুনেছি, কিন্তু আপনারা মোবাইল ইউজ করেন তাতে সমস্যা নেই, হুজুর ইউজ করলেই সমস্যা।
এগুলো ভিত্তিহীন অভিযোগ। ইমাম সাহেবদের খুঁটিনাটি দোষ ধরার জন্য কি আপনারা বসে থাকেন? সে কারো হক মারে? সে কি কারো টাকা মেরে খায়? এটা তো ঠিক নয়। নিজেদের সমালোচনা করুন, হুজুরদের সমালোচনা করতে হলে তাদের সমতুল্য হতে হবে। এইসব তুচ্ছ অভিযোগ নিয়ে কেন আমার কাছে আসলেন? আপনারা তো ভুল পথে আছেন। ইমাম সাহেব সম্মানী ব্যক্তি, অনেক সম্মানী ব্যক্তি, তাকে সম্মান করবেন, তাকে শ্রদ্ধা করবেন, তাকে মূল্যায়ন করবেন।
সভাপতি সাহেব, আপনার মতো ভালো লোক প্রতিটি মসজিদ কমিটিতে থাকা প্রয়োজন। আসলে আজকে যদি আপনি না থাকতেন তাহলে আমাকে তারা মিথ্যা অপবাদ দিয়ে মসজিদ থেকে বের করে দিত। আমাদের সমাজে এরকম বহু লোক আছে যারা অযথাই হুজুরদের পিছনে লেগে থাকে।
আমাদের হুজুরের বিরুদ্ধে মন্তব্য করাটা ঠিক হয় নাই, আমাদের ভুল হয়েছে।
জি সভাপতি সাহেব, আমাদেরই ভুল হয়েছে।
ইমাম সাহেবের কাছে আপনার ক্ষমা চান।
ইমাম সাহেব, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরই ভুল হয়েছে।
ইমাম সাহেব, আপনি আমাদের সকলকে ক্ষমা করে দিন। ইনশাআল্লাহ আপনার চাকরি বহাল রইল এবং আপনি সুন্দরভাবে আমাদের মসজিদের দায়িত্ব পালন করবেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।